Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন বালিশ ছাড়া ঘুমালে কি হয়? আপনি কি জানেন প্রতি ১০০ গ্রাম খেজুরে প্রোটিন আছে কত গ্রাম? আপনি কি জানেন দিনে কতটুকু লবণ খাওয়া উচিত? আপনি কি জানেন একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে? আপনি কি জানেন শীতে ওজন কমাতে ও শরীর গরম রাখতে কি খাবেন? আপনি কি জানেন প্রতিদিন লিপস্টিক ব্যবহার করলে কোন রোগ হয়? বালিশ ছাড়া ঘুমালে কি হয়? অপশন এ পিঠের ব্যথা বাড়ে, অপশন বি ঘাড়ে ব্যথা কমায়, অপশন সি মাথা ব্যথা বাড়ে, অপশন ডি ঘুম কম হয়। সঠিক উত্তর অপশন বি ঘাড়ের ব্যথা কমায়। প্রতি ১০০ গ্রাম খেজুরে প্রোটিন আছে কত গ্রাম? Option A ৯.৫, option B ২.৪৫, option C ৫.৩, option D ১.২। সঠিক উত্তর অপশন বি ২.৪৫। অজানা কিছু তথ্য। খেজুর খাওয়ার উপকারিতা: ১. রক্তনালীর জন্য ভালো। ২. বদহজম রোধ করে। ৩. ক্যান্সার প্রতিরোধ করে। ৪. ওজন হ্রাস করে। ৫. কোষ্ঠকাঠিন্য দূর করে। ৬. হৃদরোগ প্রতিরোধ করে। ৭. রক্তশূন্যতা প্রতিরোধ করে। দিনে কতটুকু লবণ খাওয়া উচিত? Option A ১০ gram, option B ৮ gram, option C ৯ gram, option D ৫ gram.
সঠিক উত্তর অপশন ডি 5 গ্রাম। অজানা কিছু তথ্য। কাঁচা লবণ খাওয়ার ক্ষতিকর দিকসমূহ। 1. রক্তচাপ বৃদ্ধি। 2. ক্যান্সার। 3. হাঁপানির সমস্যা। 4. হার্টের রোগের ঝুঁকি। 5. পাকস্থলীর আলসার। 6. মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করে। 7. কিডনির কার্যকারিতা নষ্ট করে। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে অপশন এ 1 থেকে 2 লিটার, অপশন বি 2 থেকে 3 লিটার, অপশন সি 5 থেকে 6 লিটার, অপশন ডি 7 থেকে 8 লিটার। সঠিক উত্তর অপশন সি 5 থেকে 6 লিটার। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে: 1. আপেল, 2. ডালিম, 3. জলপাই, 4. খেজুর, 5. লাল আঙুর, 6. ডিম, 7. কিশমিশ। শীতে ওজন কমাতে ও শরীরে গরম রাখতে কি খাবেন? অপশন এ আদা, অপশন বি লাউ, অপশন সি ভাত, অপশন ডি আলু। সঠিক উত্তর অপশন এ আদা। অজানা কিছু তথ্য। যে সকল খাবার খেলে ওজন কমে: 1. পানি, 2. মাশরুম, 3. ফুলকপি, 4. বাঁধাকপি, 5. বাদাম, 6. মাছ, 7. পনির। প্রতিদিন লিপস্টিক ব্যবহার করলে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C kidney রোগ, অপশন ডি অ্যালার্জি। সঠিক উত্তর অপশন ডি অ্যালার্জি। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে অ্যালার্জি বাড়ে: 1. ডিম, 2. গম, 3. চিংড়ি, 4. দুধ, 5. ডিম, 6. বাদাম, 7. বেগুন।